জলপাইগুড়িতে উকিলপাড়াতে স্বনামধন্য একটা বিরিয়ানির আউটলেট বা বিরিয়ানির কাউন্টারে, তার নাম হচ্ছে zaika। পাশে রয়েছে অমিত দা। তা অমিত দা প্রচুর জায়গায় বিরিয়ানি খেয়েছে এবং বিশেষ করে কলকাতা তো ব্যারাকপুর বিরিয়ানির জন্য বিখ্যাত, ব্যারাকপুর মধ্যমগ্রাম, সেই দাদা বৌদি বলুন বা ডি বাপির বলুন বা লখনৌ বিরিয়ানি বা উজ্জ্বল দা আছে। তা জলপাইগুড়িতে বা শিলিগুড়িতে, এই শিলিগুড়িরই একটা এটা ব্রাঞ্চ zaika. zaika শিলিগুড়িতে প্রথম চালু হয়, পরে এই এক বছর হলো জলপাইগুড়িতে একটা ওনাদের আউটলেট খুলেছে। তা একদম বলতে গেলে কলকাতা স্টাইলে, কলকাতার প্যাটার্নে, যেটা অরিজিনাল যে dom biryani যেটাকে বলা হয়, সেই dom biryani zaika এখানে চালু করেছে। তা দাদা আজকে সেই বিরিয়ানিটা খাবে এবং খেয়ে আপনাদেরকে
সাথে সাথে তুমিও খাবে।
হ্যাঁ হ্যাঁ দাদা আমি খাবোই। এবং এখানে বিরিয়ানি রয়েছে, মটন বিরিয়ানি রয়েছে, এখানে কাবাব রয়েছে, এখানে রেশমি কাবাব রয়েছে, আফগানি chicken abgani আছে, আর মটন কষাও আছে, আর সাথে স্যালাড রয়েছে। তা বিরিয়ানিটা খেয়ে আপনাদেরকে তো আমি বলবো, সাথে আমি কি বলবো, অমিতদা যেটা বলবে অমিতদা সেরা, কেননা বিরিয়ানি সব জায়গায় অমিতদা খায়, আমি অতটা বিরিয়ানি খাই না। অমিতদা আমার থেকে ভালো বলতে পারবে, তাই না অমিতদা? চলো তো প্রথমে শুরু করবো হচ্ছে রেশমি কাবাবটা দিয়ে। প্রথম বাইট করছি, সুন্দর তন্দুর হয়েছে এবং উপরে কিন্তু একদম সুন্দর বাটার দিয়ে গার্নিশিং করা আছে, এটা বাটারের ফ্লেভারও আছে। তোমার কেমন লাগলো খেয়ে?
আমার খুব ভালো লেগেছে।
আর একটা কথা বলি, অমিতদা যে কি কষ্ট করে আজকে শ্যুটগুলো করছে, ব্লগগুলো করছে, গলা পুরো ব্যথা, এই ঠান্ডা গরম ওয়েদার চেঞ্জের জন্য কখনো এসি কখনো নন এসি, তাই জল ফল লেগে কালকে সারা রাত একটু গলা ব্যথা নিয়ে কষ্ট পেয়েছে, ওষুধ খেয়েছে।
আমি একটু আজকে একটু অসুস্থ আছি, খেতে পারছি না।
আজকে দুখানা ব্লগ ক্যান্সেল করলাম এই দাদা অসুস্থের জন্য, দাদা আবার রিটার্ন করে যাবে বিকালবেলা। তাই এই কিন্তু এটা আগের থেকে বলা ছিল, এখানে দাদা আসলো, কথা রেখেছে। ঠিক আছে, দাদা তো বললোই ভালো হয়েছে, আমারও খারাপ লাগলো না।
না, এটা ভালো, খুব ভালো, এটা খুব ভালো খাবার।
এরপরে তো বিরিয়ানি খাবোই। হুম, প্রথমে স্টার্টার নিয়েছিলাম রেশমি কাবাব, এবার বিরিয়ানিটা খেয়ে বলছি।
তো ওগুলো মেনুটা থাকলে দিন, আমি দেখিয়ে দিচ্ছি।
বিরিয়ানির রাইসগুলো কিন্তু যথেষ্ট বড় সাইজ রাইস রয়েছে এবং যেরকম হয় সব রকম মিক্স থাকে rice, yellow rice white rice সেরকমই আছে। আর বেশি স্পাইসিও লাগছে না আমার, তাই না দাদা? খুব একটা স্পাইসি কিন্তু না।
কি করে দেবো আমি?
অতিরিক্ত পরিমাণে কেওড়া ওয়াটার দেওয়া হয়নি, ঠিকই আছে। অনেক সময় কেওড়া ওয়াটার বেশি হয়ে গেলে মুখ মেরে দেয়, খাওয়া যায় না, গন্ধ থাকে। নর্মাল যেরকম থাকে দেওয়া উচিত সেই পরিমাণে দেওয়া আছে রোজ ওয়াটার বা কেওড়া ওয়াটার, ঠিক না দাদা? হুম, আর মটনের পিসগুলো কিন্তু যথেষ্ট বড় দিয়েছে।
আর দু পিস থাকে,
হুম, দু পিস থাকে কিন্তু, হ্যাঁ আগে বলে দিলাম দু পিস থাকে। আর আলুটাও একটা যথেষ্ট বড় সাইজের আলু দেওয়া থাকে। মটনটা হাত দিয়ে খেতে হবে, চামচ দিয়ে খাওয়া যাবে না। ভালো সেদ্ধ হয়েছে মটনটা, অত টান দিয়ে ছিটতে হচ্ছে না। একটা নান্নি পিস দিয়েছিল, নান্নি হাড়টা কিন্তু খুলে চলে আসলো একদম, তার মানে ভালো মেকিং হয়েছে, কিছু বলার নেই,
শুধু খাওয়ার আছে।
খাওয়ার আছে। আর অমিতদা তো পাশে ফিডব্যাক দিয়েই দিয়েছে,
আমি সাইডে তোমাকে একটু চিকেন আফগানিটা দিয়ে দিই।
বেশি না অল্প,
আচ্ছা আচ্ছা, এটা এটা একটাই পিস আছে না?
ওটা একটা এসে
আর তাহলে আমি মাটন মাটন কষাটা দিই।
মেন্স
মাটন কষাটা খেয়ে বলো কেমন এর সাথে।
হুম অল্প, বেশি না।
দু পিসই আছে, খেয়ে বলো কেমন।
এবার মটন কষাটা খেয়ে বলছি, একদম গরম এখনই কিন্তু বানিয়ে আনলো, হাত দেওয়া যাচ্ছে না। মানে কী বলবো, কোনো ভাষা নেই, জাস্ট ওয়াও বলতে হবে। একদম মুখে দিলাম গলে গেল। আর গ্রেভিটা কিন্তু সুন্দর হয়েছে, হালকা উপরে মাখন বা বাটার কিছু দেওয়া হয়েছে, ক্রিম আছে, ক্রিম আছে,
ক্রিম আছে স্যার।
কেমন?
অপূর্ব।
অপূর্ব।
বাংলায় যাকে বলা হয় অপূর্ব।
চলো হোক, চলো তাহলে আমি স্টার্ট করি।
হুম।